আসসালামু আলাইকুম। তেল ছাড়া ভেজিটেবল ওমলেট কিভাবে তৈরি করবেন, অনেকেরই রিকোয়েস্ট ছিল, সেই রিকোয়েস্ট অনুযায়ী আজকে আমি ভেজিটেবল ওমলেট একবারে বিনা তেলে রান্না করব। তো অনেকে যেহেতু কাঁচা পেঁয়াজ বা সবজিটা খেতে পছন্দ করেন না, তাদের জন্য আমি প্রথম সবজিটা একটু ভেজে নেব। তো প্রথম আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ থেকে কিন্তু হালকা তেল ওঠে, কারণ পেঁয়াজ কিন্তু তেল জাতীয় জিনিস। তো যাই হোক, পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে বিন্দু পরিমাণও তেল দেওয়া যাবে না, যেহেতু zero oil cooking. তো দেখেন পেঁয়াজটা একটু কালার হয়ে আসছে। তারপর আমি এখানে পছন্দ মতো সবজি অ্যাড করব। এখন আমি এখানে গাজর দিয়ে দিচ্ছি, তারপর এখানে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, এখানে হালকা পাতাকপি দিয়ে দিছি। এগুলাকে আমি একটু ভেজে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি তেল ছাড়া রান্না খেতে অনেকেই পছন্দ করেন, কারণ অনেকে স্বাস্থ্যের জন্য তেল খেতে পারেন না, হেলদি খাবার খেতে চান। তো এখন আমি তেলের বদলে হালকা পানি ব্যবহার করছি, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা আমি সিদ্ধ করব না, ভাজি করব। তো এই জন্য আমাকে অল্প অল্প ব্যবহার করতে হবে। পরিমাণ মতো হালকা লবণ দিয়ে দিছি, যাতে আমার সবজিটা লবণ হয়। তো যাই হোক, আপনি দেখতেই পারছেন আমি সীমিত পরিমাণ পানি দিছি, এটা ভাজি হবে। আর যদি বেশি পানি দিয়ে দেন তাহলে এটা সিদ্ধ হবে। তো এই জন্য আমি এটাকে আগে ভাজি করে নেব অল্প অল্প পানি দিয়ে, ঠিক আছে? দেখেন অল্প অল্প পানি দিয়ে ভাজি করে নেব। তো এভাবে আমার এটা ভাজি হয়ে গেলে আমি এটা সুন্দর করে উঠিয়ে নেব। তো আপনি একটা জিনিস খেয়াল করবেন, নন স্টিক প্যান হবে। যদি আপনার সাধারণ কড়াই হয় তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারপর লেগে গেলে সমস্যা নাই, আপনি স্বাদ এবং খাবারের মান যদি ঠিক থাকে তাহলে ভালো। তো যাই হোক, এখন সবজিটা হয়ে গেছে। এবার আমি 3 পিস ডিম নিলাম। এই 3 পিস ডিম আমি সুন্দর করে ভেঙে নিলাম। এবার এখানে আমি হালকা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, 2 পিস কাঁচামরিচ নিছি, ঝাল খাবো সেই জন্য। তো আমি কিন্তু সবজিগুলো ডাইরেক্ট কাঁচা দিলেও পারতাম, ঠিক না? আমি কাঁচা দিইনি এই জন্যই যে অনেকের একটা পছন্দের ব্যাপার আছে। তো যাই হোক, আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি হালকা কালো গোলমরিচ চাইলে আপনি সবজিটাতে অ্যাড করে নিতে পারেন পাউডার। তো এখন দেখেন আমি মিক্স করে নিলাম। এবার এই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, যে সবজিগুলো আমি এখন রান্না করলাম। তো এটা দিয়ে সুন্দর করে এবার মিক্স করে নেন। তো তেল ছাড়া অমলেট খাবেন, একটু কষ্ট তো হবেই। আপনার তেলওয়ালা অমলেট যেভাবে সহজে রান্না করে নেবেন একটু সহজ না, কিন্তু আবার সহজ। তো এখন আমি প্যানটাকে ভালোভাবে গরম করে নিছি। খেয়াল করবেন অনেকেই প্রথম পানি দিয়ে গরম করে, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যায়।
কথা বুঝবেন, যদি আমি অতিরিক্ত পানি দিয়ে প্যানটা গরম করি তাহলে প্যানটা ঢালার সঙ্গে সঙ্গে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ভাজি করবো এই জন্য আমি ডাইরেক্ট কড়াইয়ের মাঝে তেলটা না দিয়া, পানি না দিয়ে ডাইরেক্ট আমি ডিমটা দিছি। একটু খেয়াল করবেন, পরবর্তীতে বুঝতে পারবেন। এখন ডিমটা যখন আমার 20 থেকে 25% হয়ে গেছে, আমি চারোদিক দিয়ে হালকা পানি দিয়ে দিলাম, কারণ আমার ডিমটা টেনে আসছে, হালকা লাগবে। তো লাগলে সমস্যা কি? কোনো সমস্যা নেই। এখন দেখেন ডিমটা কিন্তু কত সুন্দর রান্না হচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে রান্না হচ্ছে। দেখেন, এই যে দেখেন, আর সবজিটাও দেখতে কত সুন্দর। তো যাই হোক, একটু লাগবে, তাতে কোনো সমস্যা নাই। আপনি স্বাদ কিন্তু 100% ইনশাল্লাহ পাবেন। আর সম্পূর্ণ ননস্টিক প্যান হলে খুব ভালো হয়, কারণ আমার এই প্যানটা কিন্তু একটু সমস্যা, এই মাঝখানে একটু রিজেক্ট আছে। যাই হোক, আমার কাছে এটা আছে, তো আমি এটার মাধ্যমে চেষ্টা করতেছি উঠানোর জন্য। তো এইভাবে আপনি একটা পাতলা চামচের সাহায্যে চতুর্দিক দিয়ে সুন্দর করে আলগা করে নেবেন। যেহেতু তেল ছাড়া একটু কষ্ট হবে, প্রথমেই বলেছি। আর আপনি যদি প্রথম পানি দিয়ে দিতেন তাহলে এটা কিন্তু লাগতো না, কথা বলছেন, লাগতো না, কিন্তু এটা সিদ্ধ হয়ে যেত। এটার আপনার ওই উমলেটের ভাজির যে একটা স্বাদ, এই স্বাদটা পাইতেন না। এখন আমি ডিমটাকে উল্টাই নিতেছি, দেখেন এটা এইভাবে উল্টাই দিছি, কত সুন্দর একটা কালার আসছে নিচে দিয়ে, দেখছেন? তো আপনি এটা তেল দিয়ে ভাইজা খাইলে যে স্বাদটা পাইবেন, ঠিক এরকম একটা স্বাদ পাইবেন। আর যদি পানি দিয়ে সরাসরি ভাজেন তাহলে ওই স্বাদটা পাইবেন না। তো এখন আমি ডিমটা হয়ে গেল, উঠাই নিলাম। তো দেখেন আমার এই ডিমটা ভাজি হয়ে গেছে, আর ডিমটার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। জানি না আপনার কাছে ভালো লাগেছে কিনা, কিন্তু আমি চেষ্টা করেছি যে সুন্দরভাবে, যে হেলথিভাবে কিভাবে আপনাকে খাওয়ানো যায়। এখন সরাসরি পানিতে দিয়ে দিলে এটা বয়েল হয়ে যেত। তো আপনারা যদি চান আমি পানিতে করেও সরাসরি দেখাবো। অবশ্যই পানিতে দিলে কিন্তু এতটুকু লাগতো না, কিন্তু লাগার কারণেও আমার ডিমটা স্বাদ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। ধন্যবাদ।